ফজরের আজান হচ্ছে, অথচ আয়েশা ও আব্দুল্লাহ দুজনেই ঘুমাচ্ছে। মা আয়েশা, ওঠো, ফজরের আজান হয়েছে, নামাজ পড়বে না? আহ আম্মু, কেন ডাকছো, ঘুমাতে দাও না। মা, নামাজ শেষ করে আবার ঘুমিও, এখন ওঠো তোমরা দুজন। উঠে আগে নামাজটা পড়ে নাও, না হয় আলো ফুটলে আর ফজরের নামাজ আদায় করতে পারবে না।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন।
বাবা আব্দুল্লাহ, ওঠো, ফজরের আজান হয়েছে, নামাজ পড়বে না?
সালাত তোমার বন্ধু
ওহ, রোজ রোজ এই নামাজের জন্য ভোরবেলা ঘুমের ব্যাঘাত ঘটে, ভালোই লাগে না একদম আমার।
নামাজ নিয়ে অসন্তুষ্ট হতে নেই বাবা, এতে আল্লাহ তাআলা তোমাদের উপর নারাজ হবেন। চট করে উঠে অজু করে নামাজ আদায় করে নাও। মায়ের এত ডাকাডাকিতে তারা বিরক্ত হয়ে নামাজ আদায় করতে উঠে পড়ে। নামাজ শেষে আব্দুল্লাহ ও আয়েশা তাদের রুমে গিয়ে বলে, দেখো আব্দুল্লাহ, এই ফজরের নামাজের জন্য রোজ রোজ আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে, আমার একটু ভালো লাগে না।
একদম ঠিক বলেছ তুমি। দেখো, কাল থেকে আমাকে যতই ডাকুক আমি একদম ঘুম থেকে উঠব না, একদমই উঠব না।
আমিও না। হুম। বাবা, সাবধানে যেও তোমরা, আর জোহরের নামাজ আদায় করতে ভুলো না যেন।
উহ, আম্মু আবার আগে মাদ্রাসায় যাই, তারপর দেখা যাবে।
আমি তোমাদের ভালোর জন্যই বলি বাবা, তোমাদেরকে নামাজের গুরুত্ব সম্পর্কে জানতে হবে। আমরা জানি আম্মু নামাজের গুরুত্ব। এখন আমাদের মাদ্রাসায় যেতে দেরি হয়ে যাচ্ছে, আমরা এখন আসি। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম আম্মু।
ওয়ালাইকুম আসসালাম, সাবধানে যেও, ফি আমানিল্লাহ।
সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যাই নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন।
মাদ্রাসায় টিফিন দেওয়ার সাথে সাথে সবাই একসাথে খেতে বসে পড়ে। আয়েশা, আজ তুমি কি এনেছো টিফিনে? দেখো, আজ আমি নুডলস এনেছি। আজ আম্মু আমাকে আর আব্দুল্লাহকে কেক বানিয়ে দিয়েছে, নাও খেয়ে দেখো।
আয়েশা, আমাকেও দাও। আর এই নাও, আম্মু আজ ডালের চপ করেছে। উম, কেকটা ভীষণ মজা। সত্যি আন্টি খুব ভালো কেক বানাতে পারে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ, খুব মজা হয়েছে খেতে। তখনই জোহরের আজান শোনা যায়। রোহান তাড়াতাড়ি করে খাওয়া শেষ করে বলে,
আব্দুল্লাহ, তাড়াতাড়ি চল, আগে নামাজ পড়ে আসি, না হয় আবার ক্লাস শুরু হয়ে যাবে। নামাজ আমি পারবো না, আমি এইমাত্র তো খেলাম, নামাজ পড়তে আলসেমো লাগছে রে, তুই বরং পড়ে আয়। নামাজ মিস দিও না আব্দুল্লাহ, আমি যাচ্ছি, তুমিও চলে এসো।
রোহান নামাজ পড়তে চলে যায়, কিন্তু আব্দুল্লাহ নামাজ পড়তে না গিয়ে ক্লাসেই বসে থাকে। কিছুক্ষণ পরে ক্লাসে শিক্ষক প্রবেশ করেন।
আসসালামু আলাইকুম স্টুডেন্ট, তোমরা কেমন আছো? হুম, আচ্ছা, তার আগে বলো, কে কে জোহরের নামাজ আদায় করেছো? যারা করেছো তারা হাত উঁচু করো।
শিক্ষকের কথা শুনে অনেকেই হাত উঁচু করে, কিন্তু আব্দুল্লাহ মাথা নিচু করে বসে থাকে।
আব্দুল্লাহ, কি ব্যাপার বাবা, তুমি নামাজ আদায় কেন করনি? আসলে স্যার, যখন আজান হয়েছে তখন টিফিন খেয়েছি, তাই তখন আর নামাজ পড়তে ইচ্ছে করছিল না। আচ্ছা শোনো, বসো বাচ্চা, আজ তোমাদের কিছু কথা বলি, খুব মনোযোগ দিয়ে শুনবে। দেখো, আমরা সবাই muslim এবং মুসলিমদের আল্লাহর ইবাদত করা ফরজ হয়ে যায় সাত বছর বয়স থেকে। আমাদের উচিত কোনো বাহানা না দিয়ে নামাজ আদায় করা। বুঝেছ সবাই? আব্দুল্লাহ, তুমি বুঝতে পেরেছ? হ্যাঁ স্যার, আমি বুঝতে পেরেছি।
আর তখন, স্যার আমরাও তো পড়িনি নামাজ, এতে কি আল্লাহ তাআলা নারাজ হবেন?
হ্যাঁ আয়েশা, অবশ্যই। আমাদের মাদ্রাসায় তোমাদের নামাজ পড়ার জন্য আলাদা ব্যবস্থা করা আছে। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে তোমাদের নামাজ আদায় করতে হবে। এখন ক্লাসে মনোযোগী হও, কেমন? মনোযোগী হও।
মাদ্রাসা শেষ করে তারা বাড়ির দিকে রওনা হয় এবং যাওয়ার পথে তারা নিজেদের মাঝে কথা বলে। শুনেছ স্যার নামাজ নিয়ে কি বলেছে? অথচ আমরা নামাজ নিয়ে কত অবহেলা করেছি। আমাদের এমন করাটা একদম ঠিক না, তাই না? আব্দুল্লাহ, তুমি শুনছো আমার কথা?
আমি ভাবছি বাড়ি গিয়ে ব্যাগটা রেখেই মাঠে খেলতে যাব। অনেক দিন হলো মাঠে খেলতে যাই না।
এই যে আমি এতক্ষণ ধরে বলছি, সেসব শুনেছ না?
উহ, শুনেছি আয়েশা। সবাই সবসময় নামাজ নিয়ে কথা বলে, শুনতে শুনতে আর ভালো লাগে না। এখন আবার তুমিও শুরু করেছো।
নামাজ নিয়ে এভাবে বলতে নেই। আচ্ছা ঠিক আছে, চলো। আব্দুল্লাহ বিরক্ত হয়ে যায় আর তা দেখে আয়েশার কথা না বলে বাড়ির দিকে যেতে থাকে। বাড়িতে গিয়েই আব্দুল্লাহ ব্যাগটা রেখে বাহিরে খেলতে চলে যায়। ততক্ষণে আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে। আব্দুল্লাহ, কোথায় যাচ্ছ? মাত্রই তো বাড়িতে এলে।
আমি খেলতে যাচ্ছি মা, নিশ্চয়ই সবাই অপেক্ষা করে আছে আমার জন্য।
খেলতে যেও, আগে নামাজ আদায় করে নাও।
উহ মা, এখন আমার সময় নেই, আমাকে যেতে হবে।
সবার আগে নামাজ বাবা, পরে বাকি কাজ।
ঠিক আছে, আমি মসজিদেই নামাজ পড়ে নেব। এখন আমি যাই।
আচ্ছা ঠিক আছে, নামাজ মিস দিও না বাবা। আব্দুল্লাহ আর কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। ছেলেটাকে নিয়ে আর পারি না, একটা কথাও শোনে না। মা আয়েশা, তুমি নামাজ আদায় করবে না? জি আম্মু, আমি এক্ষুনি আদায় করছি।
না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বি আলা, রব্বি আল আযীম, রব্বি আলা, রব্বি আল আযীম।
আব্দুল্লাহ মাঠে গিয়ে একা একা বসে থাকে।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো।
এ কি, আমি একা মাঠে কেন? বাকিরা কোথায়? এতক্ষণে তো এখানে চলে আসার কথা ছিল, কিন্তু কেউ নেই কেন? না, আরো কিছুক্ষণ এখানে অপেক্ষা করি।
আব্দুল্লাহ সেখানে বসেই অপেক্ষা করতে থাকে। বেশ কিছুক্ষণ পর সবাই মাঠে চলে আসে।
এ কি, তোরা এতক্ষণে এলি? আমি তোদের জন্য সেই কখন থেকে একা একা বসে অপেক্ষা করছি এখানে। সে কি, তুমি নামাজ আদায় করনি? আমরা তো সবাই মসজিদ থেকে নামাজ পড়ে এসেছি। না, মাদ্রাসা থেকে এসে নামাজ পড়তে ইচ্ছে হয়নি। আম্মুকে বলেছিলাম মসজিদে গিয়ে নামাজ আদায় করে নেব, কিন্তু আমি পড়িনি তো। তুমি আন্টিকে মিথ্যা কথা কেন বলছো আব্দুল্লাহ, তাও আবার নামাজ নিয়ে? তো কি করব, আম্মু কিছুতেই নামাজ না আদায় করে আসতেই দিচ্ছিল না। এটা তুমি মোটেও ঠিক করনি আব্দুল্লাহ। একে তো তুমি মিথ্যা বলেছ, তাও আবার নামাজ নিয়ে। আজ স্যার আমাদের কি বলল তা তুমি ভুলে গেছো আব্দুল্লাহ? ভোরবেলা নামাজের জন্য ঘুম হয় না, দুপুরে খাওয়ার পর আর নামাজ আদায় করতে ইচ্ছে হয় না, বিকেলে শরীর ক্লান্ত থাকে। তাহলে আমি কি করব বলো?
তো মুমিন।
আমাদেরকে দেখো আব্দুল্লাহ, আমরাও তোমার মতোই। তুমি যা যা করো আমরাও তাই তাই করি। তাই বলে কি আমরা নামাজ আদায় করি না? নামাজ আমাদেরকে আদায় করতেই হবে। যদি আমাদের জরুরি কোনো কাজও থাকে তবুও আমাদের নামাজ আগে আদায় করতে হবে। কিন্তু তোমার কাছে নামাজ নিয়ে অনেক বাহানা রয়েছে। আমি চেষ্টা করি, কিন্তু আমার একদমই ভালো লাগে না। আচ্ছা, তুমি চেষ্টা করো প্রতি ওয়াক্ত নামাজ আদায় করার জন্য, কেমন? আচ্ছা ঠিক আছে, চলো এবার আমরা খেলা শুরু করি।
আর এদিকে ওরা সবাই মিলে খেলতে শুরু করে। খেলতে খেলতে কখন যে সন্ধ্যা হয়ে যায় তারা বুঝতেই পারে না। হঠাৎ তারা মাগরিবের আজান শুনতে পায়।
আল্লাহ, মাগরিবের আজান দিয়ে দিল। বন্ধুরা তাড়াতাড়ি চলো, আমাদের নামাজ পড়তে যেতে হবে। মাগরিবের নামাজ দেরি করে পড়া ঠিক না। আব্দুল্লাহ চলো চলো, তাড়াতাড়ি চলো। তোমরা যাও রোহান, আমি বাড়ি যাই।
একটা বারের জন্য আমাদের সাথে চলো, মসজিদে নামাজ আদায় করে দেখো, তোমার খুব ভালো লাগবে। আমার কথাটা রাখো একবার। আচ্ছা ঠিক আছে, চলো। তবে আমার ভালো লাগে না, ভালো না লাগলে কিন্তু চলে আসবো আমি।
রোহানের জোর করায় আব্দুল্লাহ নামাজে যেতে রাজি হয়ে যায় এবং তারা সবাই একসাথে নামাজ আদায় করতে যায়। নামাজ শেষ করে মসজিদ থেকে বেরিয়ে রোহান আব্দুল্লাহকে বলে,
সবাই একসাথে নামাজ আদায় করে তোমার কাছে কেমন লাগলো আব্দুল্লাহ? আলহামদুলিল্লাহ, সবাই একসাথে নামাজ আদায় করলে মোটেও বিরক্ত লাগে না, বরং ভালোই লাগে। আমাদের প্রতি ওয়াক্ত নামাজ এভাবেই আদায় করা উচিত। আজ তবে আসি, ইনশাল্লাহ কাল দেখা হবে। আল্লাহ হাফেজ।
হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম। রব্বি আল আলা, রব্বি আল আজিম, রব্বি আল আলা, রব্বি আল আজিম।
আব্দুল্লাহ, তুমি পড়া রেডি করেছো মাদ্রাসায়?
সালাত তোমার মনের ঘরে
আমার এগুলো আগেই পড়া আছে, তাই এগুলো আর পড়বো না। আম্মু, আমার ভীষণ খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
বাবা, এই তো কিছুক্ষণ পর এশার আজান দেবে, তখন নামাজ আদায় করে এরপর একবারে খেও, তখন সবাই একসাথে খেতে বসবে।
উহ, আবার নামাজ! আম্মু, প্রতি ওয়াক্ত নামাজ না পড়লে কি এমন হয়? নামাজ যে কোনো ওয়াক্ত পড়লেই তো হয়, তাই না?
আসলে কি যে কোনো ওয়াক্ত পড়লেই হয়?
সেটাই তো জিজ্ঞেস করছি আম্মু।
আচ্ছা শোনো তাহলে, নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর আদেশ পালন করা হয়, আল্লাহর সাথে আমাদের সংযোগ স্থাপন হয়, আমাদের মন ও আত্মা শান্ত থাকে, আমাদেরকে পাপ ও অন্যায় থেকে বিরত রাখে। তোমরা জানো, কিয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজ দিয়ে। এমনকি নামাজ আমাদের জান্নাতের পথ খুলে দেয়। নামাজ আদায় করলে দুনিয়ায় বরকত ও সফলতা আসে এবং নামাজ আদায়ে পরিবার ও সন্তানদের জন্য দোয়া করার সুযোগ পাওয়া যায়। আর এসবের জন্য তোমার প্রতি নামাজ ফরজ হয়েছে, তোমায় প্রতি ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। নামাজ একজন মানুষকে খারাপ কাজ থেকে দূরে রাখে। তুমি জানো, নামাজ আদায়ের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারি।
আমি তো এসব আগে জানতাম না, কত বাহানা করেছি নামাজ না পড়ার জন্য।
এমন করলে আল্লাহ তোমায় পছন্দ করবেন না।
আমার অনেক গুনাহ হয়েছে এতদিনে। না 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 না, আমি আর এমনটা করব না। আমি এখন থেকে রোজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাল্লাহ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার গুরুত্ব বুঝতে পেরেছ তবে?
জি আম্মু, আমাদের ইসলাম কত সুন্দর, মাশাআল্লাহ।
আব্দুল্লাহ তার ভুল বুঝতে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বুঝতে পারে। আর তোমরা কি পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব বুঝতে পেরেছ?
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
এই নুরি। হ্যাঁ আপু, কি হয়েছে, ডাকছো কেন? উঠে পড়, আজান দিয়ে দিয়েছে, নামাজ পড়ে নে, আয়। ঠিক আছে আপু, আমি উঠছি। উঠে আয়, একসঙ্গে অজু করে নেই। নুরি, bismillah বলে অজু শুরু কর। বিসমিল্লাহির রহমানির রহিম। নুরি, বলতো অজুর ফরজ কয়টি? অজুর ফরজ চারটি আপু, ঠিক বলেছি না? হ্যাঁ, একদম ঠিক বলেছিস। অজু করতে গেলে এই চারটি জিনিস করতেই হবে, বুঝেছিস? হ্যাঁ আপু, বুঝেছি। তোর অজু করা হয়ে গেছে? হ্যাঁ আপু, হয়ে গেছে। তাহলে চল নামাজ পড়ে নেই।
রাতে প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
আয়েশা ও নুরি একসাথে ফজরের নামাজ শেষ করে।
পশু পাখি গাছ গাছালি
আপু, নামাজ তো শেষ, এখন তুমি কি করছো? আমি এখন জিকির করব, এর জন্যই তাসবিহ হাতে নিয়েছি। তুমি কি জিকির করবে? আমি চারটি জিকির করব। এই চারটি জিকির আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। কোন চারটি জিকির আমাকেও বলো, আমিও জিকির করব। আল্লাহ তাআলা চারটি জিকির পছন্দ করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমিও তোমার সঙ্গে বসে বসে এই চারটি জিকির করব। মাশাআল্লাহ, ঠিক আছে, তুমিও চলে এসো। জিকির শেষে আমরা মায়ের কাছে যাব মাকে সাহায্য করতে। ঠিক আছে আপু।
তোমার নামে জেগে করে মিতালি।
আসসালামু আলাইকুম আম্মি জান।
পশু পাখি
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এত সকালে তোমরা রান্নাঘরে কি করছো? তোমার কাজে সাহায্য করতে এলাম। ভালোই করেছো, আজকে আমার শরীরটাও ভালো নয়। তাহলে তুমি বিশ্রাম নাও, আমি রান্নাঘরটা দেখছি। তুমি কি সামলাতে পারবে? ইনশাআল্লাহ আমি রান্না করতে পারবো, তুমি বিশ্রাম নাও। ঠিক আছে, সাবধানে কাজ করো, আমি তোমার বাবাকে ডাকতে গেলাম। ঠিক আছে আম্মি জান।
তোমার নামে জেগে করে মিতালি।
তুমি কি রান্না করবে আপু? মা কিছু সবজি কেটে রেখে গেছে, এগুলি রান্না করব।
মানুষ হয়ে তোমরা কেন, মানুষ
আচ্ছা আপু, সব সময় কিছু না কিছু করে তো আমল অর্জন করা যায়, রান্নার সময় কি এমন কোনো আমল করা যায় না? যায় তো, তুমি চাইলে সারা দিনই অনেক আমল করতে পারো। রান্নাঘরে কিভাবে আমল করব বলো? রান্নাঘরে ঢুকে প্রথমে সালাম দেবে এবং bismillah বলে শুরু করবে রান্না। এইটা তো প্রায় সবাই জানে, আর কিছু নেই? আছে তো, তুমি যতক্ষণ রান্না করবে ততক্ষণ দরুদ শরীফ পড়ো, দেখবে তোমার রান্নায় স্বাদও আসবে, আবার আমলও হবে। এটা তো এক ঢিলে দুই পাখি মারার মতো, তাই না? <laughs> হ্যাঁ, কিছুটা এমনই। এখন আমাকে মন দিয়ে রান্না করতে দাও, না হলে আবার রান্নার স্বাদ খারাপ হয়ে যাবে। ঠিক আছে আপু, তুমি রান্না করো, কিন্তু আমি এতক্ষণ বসে বসে কি করব? তুমি ঘরে গিয়ে কোরআন পড়তে পারো। এত সকালে কোরআন পড়বো? এটাই তো সঠিক সময়। ফজরের নামাজের পর কোরআন পড়া উচিত। তুমি জানো না কোরআন তেলাওয়াতের অনেক ফজিলত আছে? কি কি ফজিলত আপু? যারা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বহুগুণ বৃদ্ধি করে দেন, এমনকি মৃত্যুর পরেও তাদের লাশের মর্যাদা বৃদ্ধি পায়। এছাড়াও আরো অসংখ্য ফজিলত রয়েছে। ঠিক আছে আপু, আমি এখন কোরআন তেলাওয়াত করি, তোমার রান্না শেষ হলে ফজিলতগুলো জেনে নেব। ঠিক আছে, যাও।
গভীর ঘুমে আছো মেতে, ঘুম যদি না আসে গভীর রাতে,
নরি, কি করছো?
বাবা, আমি কোরআন তেলাওয়াত করছি।
প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
তোমার আপু কোথায়?
ঘুম যদি
আপু তো রান্নাঘরে, মায়ের শরীর খারাপ, তাই আপু রান্নাঘরে রান্না করছে।
মাশাআল্লাহ, তোমরা তো দেখি অনেক বড় হয়ে গেছো। তুমি কোরআনে কোন সূরা পড়ছো?
আমি সূরা বাকারা পড়ছি।
তুমি কি জানো সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত অনেক?
না বাবা, আমি জানতাম না।
শুধু সূরা বাকারার শেষ দুই আয়াত নয়, সূরা হাশরের শেষ তিন আয়াতও অধিক পরিমাণে তেলাওয়াত করা উচিত। এছাড়াও আয়াতুল কুরসির ফজিলত অনেক।
বাবা, তুমি কি আমাকে আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে বলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরআনের সবচেয়ে উত্তম আয়াত হচ্ছে এটি। এছাড়াও যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বে, তার জন্য বেহেশতে প্রবেশের পথে একমাত্র অন্তরায় হলো মৃত্যু, মানে সে মরে গেলেই বেহেশতে চলে যাবে।
ঠিক আছে, তাহলে আমি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়ব। বাবা জানো, আমার কোরআন খতম করার অনেক ইচ্ছে, কিন্তু অনেক দিন লেগে যাবে খতম করতে।
এমন কিছু সূরা আছে যেগুলো পড়লে তুমি কোরআন খতমের সওয়াব পাবে।
কোন সূরা বাবা?
যেমন সূরা ইখলাস তিনবার ও সূরা কাফিরুন চারবার পড়লে প্রতি সূরার বিনিময়ে এক কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে ইনশাআল্লাহ।
তাহলেই তো অনেক ভালো। ঠিক আছে, আমি এগুলোও পড়বো। নুরি, খাবার হয়ে গেছে, খেতে আয়।
ওই তো তোমার আপু ডাকছে, চলো গিয়ে খেয়ে নেই।
ঠিক আছে বাবা, চলো।
এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না, মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন জেনে না।
আজকে কি রান্না করলে আপু? বললাম তো, মা যেগুলো কেটে কুটে রেখেছিলেন সেগুলো রান্না করলাম।
এক সময় খোদার
এইটা কি আপু? লাউ? হ্যাঁ লাউ, তোর প্লেট দে, তোকে দিচ্ছি। না না না, আমি লাউ খাবো না আপু, লাউ আমার খেতে একদম ভালো লাগে না। সে কি, তোর লাউ পছন্দ নয়? না, লাউ আমার খেতে ইচ্ছে করে না। তুই কি জানিস আমাদের নবীজি লাউ অনেক পছন্দ করতেন। লাউ পছন্দ করাকে মুস্তাহাব মনে করা হয়। তাই নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন? ঠিক আছে, তাহলে আমিও লাউ খাবো। আচ্ছা আপু, নবীজি আর কি পছন্দ করতেন? নবীজি মাখন আর খেজুর খেতেও অনেক পছন্দ করতেন। নবীজির আরেকটি পছন্দের খাবার হচ্ছে নাবিজ। এছাড়াও তিনি ঝোল পছন্দ করতেন। তুমি আমাকে একদিন নাবিজ বানিয়ে খাওয়াবে? ঠিক আছে, খাওয়াবো। এখন কথা না বলে খেয়ে নে। খাবারের সময় বেশি কথা বলতে নেই। আর অবশ্যই খাবার শুরু করার আগে bismillah পড়ে নে। ঠিক আছে আপু, বিসমিল্লাহির রহমানির রহিম।
থাকো সময় খোদার রাহে নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও।
চলো নুরি, এশার নামাজ পড়ে নিয়েছি, এখন ঘুমোতে যাই। আচ্ছা আপু, ঘুমোতে যাওয়ার আগে কোনো আমল নেই? অসংখ্য আমল রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ে ঘুমানো। হ্যাঁ, বাবা আমাকে সকালবেলা বলেছেন আয়াতুল কুরসির অনেক ফজিলত। একদম ঠিক বলেছে। হাদিসে বর্ণিত আছে যে ব্যক্তি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমায়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য একজন পাহারাদার নিযুক্ত হয়ে যায় এবং ফজর পর্যন্ত শয়তান তার কাছে আসতে পারে না। আমি তো আয়াতুল কুরসি এখনো মুখস্থ করিনি, তুমি আমাকে শিখিয়ে দেবে? ঠিক আছে, আমি তোমাকে শিখিয়ে দেব। এছাড়াও নুরি, ঘুমানোর অনেক নিয়ম আছে। কি কি নিয়ম? যেমন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান গালের নিচে তার ডান হাত রেখে ঘুমোতেন। আমিও যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ডান গালের নিচে ডান হাত রেখে ঘুমাই, তাহলে কি সুন্নাত পালন করা হবে? হ্যাঁ, কিন্তু কিছু কিছু কাজ করতে তিনি নিষেধ করেছেন। কি কাজ আপু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপর হয়ে যে ব্যক্তি ঘুমায় এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। তুমি কখনো উপর হয়ে ঘুমিও না। ঠিক আছে আপু, এখন চলো তাড়াতাড়ি ঘুমোতে যাই, আমাকে আবার তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তাহাজ্জুদের নামাজের অনেক ফজিলত। বাহ আপু, তাহলে তো আমরা চব্বিশ ঘন্টায় আমল করতে পারি। হ্যাঁ, একদম তাই। চলো এবার ঘুমাতে যাই। আর ঘুমানোর আগে ঘুমানোর দোয়া পড়া উচিত, তুমি কিন্তু দোয়া পড়ে নিও। ঠিক আছে আপু।
ভালোবাসা মিছে দ্বন্দ্ব, ভেঙে যাবে একদিন এই ঘর।